একটু ভাবুন তো, একটা বাণিজ্যিক কোম্পানি যাদের কাজ ছিল শুধু ব্যবসা করা, তারা একদিন যুদ্ধ করে একটি বিশাল সাম্রাজ্যের শাসন কেড়ে নিল। সতেরোশো চৌষট্টি সালের বক্সারের যুদ্ধ। এই যুদ্ধে একদিনেই ঠিক হয়ে যায় ভারতবর্ষের পরবর্তী দুশো বছরের ভাগ্য। কিন্তু প্রশ্ন হলো, তিন শক্তিশালী শাসক একসাথে থেকেও কিভাবে এই কোম্পানির কাছে হেরে গেল? তবে কি আমরা ধরে নেব পলাশী যুদ্ধের মতো এখানেও মীরজাফরের আগমন ঘটেছিল? হ্যাঁ, পলাশী যুদ্ধের মধ্যে যেমন মীরজাফর বিশ্বাসঘাতকতা করার কারণে সিরাজউদ্দৌলাকে তার জীবন দিতে হয়েছিল, ঠিক তেমনিভাবে বক্সারের যুদ্ধেও একজন বিশ্বাসঘাতকের আগমন হয়েছিল বলে ভারতবর্ষের দুশো বছরের শাসন তুলে দিতে হয়েছিল ইংরেজদের হাতে। কে ছিল এই মীরজাফর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসায়ীদের কপালে ভাঁজ পড়ে গেল। ইংরেজদের ইচ্ছায় বসানো নবাব এখন তাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এই বাঙালিদের আর বিশ্বাস করা গেল না। মাত্র ছয় বছর হলো পলাশির প্রান্তরে কিছু বাঙালি বিশ্বাসঘাতকতার সাহায্যে ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলাকে শোচনীয়ভাবে পরাজিত করেছে। এই যুদ্ধের মাধ্যমে তারা যে স্বাধীনতার হত্যা করেছিল, সেই স্বাধীনতার ভূত যেন মীর কাসিমের কাঁধে ভর করে পুনরায় ফিরে এসেছে বাংলার বুকে। কত বড় স্পর্ধা থাকলে ইংরেজদের বিরুদ্ধে গলা উঁচু করে কথা বলতে পারে। মীর কাসিমের সাহসিকতা এবং স্বাধীনচেতা মনোভাব কোম্পানির ইংরেজদের ভাবিয়ে তুলেছে। খুব দ্রুত কিছু না করলে হয়তো এক বছরের মাথায় ইংরেজদের বিতাড়িত করে দেবেন নবাব মীর কাসিম। কিন্তু সেটা হতে দেয়া যায় না। যেই ভাবা সেই কাজ। ইংরেজরা নবাবের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ল। পরপর তিনটি যুদ্ধ হলো। মীর কাসিমকে হত্যা করা সম্ভব হলো না। নবাব পরাজিত হলেন, কিন্তু হার মানলেন না। ইংরেজদের হাত থেকে পালিয়ে বেড়াচ্ছে। ওইদিকে আত্মগোপনকারী নবাবও একদম অলস বসে নেই। তিনি ভারতবর্ষের অন্যান্য নবাবদের সাথে হাত মেলাচ্ছেন, স্বয়ং মুঘল সম্রাটের সাথেও তার যোগাযোগ হচ্ছে। এমন পরিস্থিতিতে বেশ বড় একটি যুদ্ধের দিকে এগিয়ে যেতে থাকল ইংরেজরা। ভারতবর্ষের ইতিহাসে সেই অবধারিত যুদ্ধের নাম ছিল বক্সারের যুদ্ধ। পলাশী যুদ্ধের পর সতেরোশো সাতান্ন সালে বাংলার মসনদে আসীন হয় বিশ্বাসঘাতক মীরজাফর। কিন্তু মীরজাফরের বেপরোয়া জীবনযাপন ইংরেজদের মনে ধরল না। তাই তারা ষড়যন্ত্র করে মীরজাফরের সন্তান মিরনকে হত্যা করে এবং সতেরোশো ষাট সালে মীরজাফরকে বাংলার মসনদ থেকে অপসারণ করে। মীরজাফরের পর বাংলার সিংহাসনে আসীন হয় তারই জামাতা মীর কাসিম। অভিজাতগড়ের সন্তান মীর কাসিম ছিলেন কিছুটা স্বাধীনচেতা। বংশগত দিক থেকে তিনি গুজরাটের সুবেদার সৈয়দ ইমতিয়াজের দৌহিত্র ছিলেন।
সতেরোশো ষাট সালের বিশ অক্টোবর তাকে বাংলার নবাব হিসেবে নির্বাচিত করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মসনদে আসীন হওয়া মাত্র মীর কাসিম ঘুণেধরা শাসন ব্যবস্থা সংস্কারের কাজে হাত দেন। নবাবের সৈন্যদলের জন্য আধুনিক সমরাস্ত্র প্রস্তুত করা শুরু করেন। এমনকি নবাবের ভরণপোষণ এবং প্রাসাদের রক্ষণাবেক্ষণের জন্য নির্ধারিত অর্থের পরিমাণ হ্রাস করে দেন। নিজের অবস্থান শক্ত করতে নবাবের প্রয়োজন ছিল প্রচুর অর্থ। মীর কাসিম তাই খাজনার পরিমাণ বাড়িয়ে দেন। তিনি যখন রাজধানী হিসেবে মুর্শিদাবাদকে নির্বাচিত করেন, তখন ইংরেজরা বুঝতে পারে বেশ বড় ভুল হয়ে গেছে। ধীরে ধীরে ইংরেজদের হাত থেকে বাংলা হাতছাড়া হয়ে যাচ্ছে, আর এর পেছনে নবাব মীর কাসেম দায়ী। ওইদিকে ইংরেজরা তেলে বেগুনে জ্বলে ওঠে। ইংরেজদের কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে মীর কাসিম তাদের দস্তক প্রথা বাতিল করতে চাইলেন। এই প্রথা অনুযায়ী ইংরেজরা নামেমাত্র করের বিনিময়ে বাংলার বুকে অবাধে লবণ ব্যবসা করত। অন্যান্য সাধারণ ব্যবসায়ীরা নিয়ম অনুযায়ী উচ্চ করের আওতাধীন ছিল। মীর কাসিম এই বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। ইংরেজদের সাফ জানিয়ে দিলেন, হয় কর দাও, না হয় সবার জন্য দস্তক প্রথা চালু করো। ইংরেজ ও বাঙালির মাঝে ব্যবসায়িক ভেদাভেদ থাকবে না। ইংরেজরা এই সিদ্ধান্তে রাজি হল না। নীতিগত দ্বন্দ্ব এবার যুদ্ধে পরিণত হল। সতেরোশো তেষট্টি সালের জুনে সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হন নবাব মীর কাসিম। মীর কাসিম এবং ইংরেজদের মধ্যে সেপ্টেম্বর পর্যন্ত তিনটি যুদ্ধ হয়। প্রতিটি যুদ্ধে ইংরেজরা জয়লাভ করে, কিন্তু তারা মীর কাসিমকে হত্যা করতে ব্যর্থ হয়। মীর কাসিম এলাহাবাদ পালিয়ে যান এবং সেখানে অযোধ্যার নবাব সুজাউদ্দৌলার সাথে সাক্ষাৎ করেন। মীর কাসিমের মতো সুজাউদ্দৌলা স্বাধীনচেতা ছিলেন। তিনি শুরু থেকেই ইংরেজদের বিরোধিতা করতেন। তাই মীর কাসিম এবং সুজাউদ্দৌলা হাত মেলালেন। ভারতবর্ষে তখন মুঘল সিংহাসনে আসীন ছিলেন সম্রাট দ্বিতীয় শাহ আলম। তিনি তার সাম্রাজ্যের শক্তি বৃদ্ধির লক্ষ্যে কয়েকটি প্রদেশকে একত্রিত করতে চাইলেন। বাংলা, বিহার, উড়িষ্যা প্রদেশ তখন ব্রিটিশদের আওতাধীন থাকায় সম্রাট তেমন সুবিধা করতে পারছিলেন না। তাই সুজাউদ্দৌলা এবং মীর কাসিম সম্রাট শাহ আলমের সাথে জোট তৈরি করলেন। তাদের তিনজনের সাথে ইংরেজদের দ্বন্দ্বের সাধারণ কারণ ছিল বাংলা অধিকার। ইংরেজদের একচাটিয়া অধিকার রদ করে বাংলার সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে তারা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। যুদ্ধের দিন ঠিক করা হয় তেইশ অক্টোবর সতেরোশো তেষট্টি সাল। বক্সার বর্তমান বিহার রাজ্যের একটি জেলা শহর হিসেবে পরিচিত। ভারতের গঙ্গা নদীর দক্ষিণে অবস্থিত এই শহরটিতে ভারতবর্ষের ইতিহাসে দুইটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়।
এদের একটি ছিল বক্সারের যুদ্ধ। বক্সার এলাকা থেকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত কাটকাউলি ময়দানে সেই যুদ্ধ সংগঠিত হয়। আরেকটি হচ্ছে চসুয়ার যুদ্ধ। হিন্দু ধর্মানুসারীদের নিকট বক্সার বেশ গুরুত্বপূর্ণ স্থান। মোগল এবং নবাব বাহিনী মিলে প্রায় চল্লিশ হাজার যোদ্ধার একটি দল ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। ওইদিকে মেজর হেক্টর মুনরো নামক এক ইংরেজ সেনা কর্মকর্তার নেতৃত্বে প্রায় দশ হাজার সৈন্যকে ছোট দল নিয়ে হাজির হয় ইংরেজরা। এর মধ্যে প্রায় সাত হাজার সৈন্য পূর্ব ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত ছিল। ক্ষুদ্র বাহিনী হলেও ব্রিটিশদের অস্ত্রশস্ত্র নবাব বাহিনীর তুলনায় আধুনিক এবং উন্নত ছিল। ইংরেজ গোলন্দাজ বাহিনী বেশ দূর থেকে অল্প সময়ের মধ্যে প্রচুর ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছিল। নির্দিষ্ট দিনে দুদল যুদ্ধে জড়িয়ে পড়ল। এরপর মির্জা নাফাজ খানের নেতৃত্বে নবাব ও মোগল বাহিনী ডান দিক থেকে আক্রমণ করা শুরু করে। ব্রিটিশরা যুদ্ধের শুরুতে আক্রমণের তীব্রতায় সামান্য পিছু হটতে বাধ্য হয়। মোগল ও নবাব বাহিনী একটি গ্রামের দখল নিয়ে শক্ত অবস্থান গড়ে তোলে। হেক্টর মুনরো ইংরেজদের তিন ভাগে বিভক্ত করলেন। ডান দিকে মেজর স্টিবার্ট, বাম দিকে মেজর চ্যাম্পিয়ন এবং মধ্যভাগে চার কোম্পানির অশ্বারোহী দল নিয়ে সাজানো ইংরেজরা সেই গ্রাম আক্রমণ করে বসে। তিন দিক থেকে আসা আক্রমণের জোট বাহিনী গ্রামের অধিকার হারিয়ে ফেলে। বিশৃঙ্খল জোট বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে মেজর স্টিবার্টের পদাতিক সেনারা। গ্রামের অধিকার হারানোর পর ইংরেজরা সুজাউদ্দৌলাকে বিশ্বাসঘাতকতা করার আহ্বান জানায়। সুজাউদ্দৌলা এই প্রস্তাবে সাড়া দিয়ে পালিয়ে গেলেন। যাওয়ার পথে তিনি গোলা দিয়ে নৌকা সেতু গুঁড়িয়ে দেন। ফলে নবাব মীর কাসিম এবং সম্রাট শাহ আলম বাহিনী কোণঠাসা হয়ে পড়ে। ফের পলাশির স্মৃতি বক্সারে ফিরে এলো। সেবারের মীরজাফর ফিরে এলো সুজাউদ্দৌলা পালায়নের মাধ্যমে। মীর কাসিম তিরিশ লক্ষ রুপি এবং কিছু সৈনিক নিয়ে পিছু হাঁটতে বাধ্য হন। ওইদিকে মির্জা নাফাজ খান এবং সম্রাট শাহ আলম ইংরেজদের নিকট আত্মসমর্পণ করে। যুদ্ধে ইংরেজদের আটশো সৈনিকের বিপরীত প্রায় দুই হাজার বাঙালি সৈনিক নিহত হয়। স্বাধীনতার স্বপ্নে বিভোর মীর কাসিম যুদ্ধে পরাজয় মেনে নিতে পারলেন না। তিনি যুদ্ধের পরপরই আত্মহত্যা করেন। মাত্র কয়েক ঘন্টা যুদ্ধে বাংলার রাজনৈতিক দৃশ্যপটে বেশ তাৎপর্যপূর্ণ পরিবর্তন আসে। ওইদিকে সুজাউদ্দৌলা বক্সারের যুদ্ধে পরাজয় গুছাতে পুনরায় ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, কিন্তু বারবার পরাজিত হন। পরবর্তীতে তিনি রোহিলা খান পালিয়ে যান। এর মাধ্যমে বাংলার বুকে স্বাধীন চেতা নবাবদের রাজত্ব শেষ হয়ে যায়। সতেরোশো পঁয়ষট্টি সালে লর্ড ক্লাইভ মোগল সম্রাট শাহ আলমের সাথে এলাহাবাদ চুক্তি স্বাক্ষর করেন।
এর মাধ্যমে তিনি বাংলার প্রথম গভর্নর হিসেবে নিযুক্ত হন। ব্রিটিশরা চুক্তি অনুযায়ী বর্তমান বাংলা, ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরপ্রদেশের রাজস্ব আয়ের অধিকার অর্জন করে। বিনিময়ে সম্রাট শাহ আলম ছাব্বিশ লাখ রুপি ভর্তুকি পাবেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে। সম্রাট শাহ আলম এলাহাবাদ দুর্গে নির্বাসিত হন। সেখানে তার রাজসভায় নজরদারির উদ্দেশ্যে একজন ইংরেজ আইনজীবী অবস্থান করেন। বক্সার যুদ্ধের পর ইংরেজরা অযোধ্যা, বেনারস এবং এলাহাবাদ দখল করে নেয়। যুদ্ধের ক্ষয়ক্ষতির খেসারত স্বরূপ সুজাউদ্দৌলা ইংরেজদের প্রায় পঞ্চাশ লক্ষ রুপি জরিমানা প্রদান করেন। পরবর্তীতে ইংরেজরা ভারতবর্ষের পূর্বাঞ্চলের সম্পূর্ণ দখল করতে সক্ষম হয়। বাংলাদেশের গাজীপুর এবং এর পার্শ্ববর্তী অঞ্চল কোম্পানির দখলে চলে আসে। এর কয়েক বছর পর ইংরেজরা সম্রাটকে ভর্তুকি দেয়া বন্ধ করে দিলে মোগলরা ইংরেজদের দাসে পরিণত হয়ে যায়। তারা দ্রুত বাংলা প্রশাসনিক ক্ষমতা দখল করে ফেলে। বক্সারের যুদ্ধ পুরো ভারতবর্ষের ইতিহাসে অন্যতম প্রধান যুদ্ধ হিসেবে বিবেচিত হয়। এর মাধ্যমে ভারতের বুকে ইংরেজদের আধিপত্য বিস্তার হয়, যা পরবর্তীতে ইংরেজ উপনিবেশিক শাসনের ভিত্তি স্থাপন করে। একই সাথে তা মোগলদের রাজনৈতিক অদূরদর্শিতা এবং প্রশাসনিক দুর্বলতার দিকে আঙুল তুলে দেখিয়ে দেয়। এই পরাজয়ের প্রভাব থেকে ভারতবর্ষ জেগে উঠতে আরও একশো বছর পেরিয়ে যায়। বক্সারের যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধু বিজয়ী হয়নি, তারা হয়ে ওঠে ভারতবর্ষের প্রকৃত শাসক। রাজারা রইলেন নামে মাত্র, আর শাসনের সব চাবিকাঠি চলে গেল বিদেশি এক কোম্পানির হাতে। এই যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটাই ছিল ভারতবর্ষের স্বাধীনতার সবচেয়ে ভয়াবহ সূর্যাস্ত। বক্সারের যুদ্ধে বাংলার নবাবদের পরাজয় এবং ভারতবর্ষের দুশো বছরের শাসন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তুলে দেওয়ার ইতিহাস আজকে এই পর্যন্তই। আপনার মূল্যবান মতামতের মাধ্যমে জানিয়ে যাবেন আমাদের ভিডিওগুলো কেমন হলো। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।